দোরগোড়ায় ভোট,আর তার পরিপ্রেক্ষিতেই এলাকায় এলাকায় চলছে ভোট প্রচার। শাসক দল তৃণমূল ও অন্যান্য বিরোধীরা নিয়ম করে প্রচারে নেমে পড়েছেন। আর এই নিয়মেই প্রচার করছেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়। তৃণমূল প্রার্থীর সমর্থনে বিভিন্ন এলাকায় চলছে প্রচার। পথসভা, স্ট্রিট কর্নার, মিটিং, মিছিল, এই সবেতেই অনেকটাই এগিয়ে রয়েছে শাসক দল তৃণমূল। এই দমদম লোকসভা কেন্দ্রে বিভিন্ন সময় স্ট্রিট কর্নারের পাশাপাশি মিছিলে অংশগ্রহণ করতে দেখা যাচ্ছে সৌগত রায়ের সমর্থনে তৃণমূল কংগ্রেস কর্মীদের। নিউ ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহার নেতৃত্বে ও তত্ত্বাবধানে নিউ ব্যারাকপুর এলাকায় চলছে তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে প্রচার। পাশাপাশি জয়ের ব্যাপারেও আত্মবিশ্বাসী তিনি।
আমাদের একটাই কথা, উন্নয়ন। অধ্যাপক সৌগত রায়ের নেতৃত্বে এই নববারাকপুর শহরে একটা ব্যাপক উন্নয়ন গত পনেরো বছর ধরে তিনি সংগঠিত করতে সহযোগিতা করেছেন। এই উন্নয়নকে পাখির চোখ করে আজকে প্রবল তাপপ্রবাহের মধ্যে আজকে প্রত্যেকটা ঘরে ঘরে জল সাফিসিয়েন্ট পৌঁছাচ্ছে, তার যিনি মূল কারিগর তার নাম অধ্যাপক সৌগত রায়। নিউ ব্যারাকপুরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে লক্ষ লক্ষ টাকা সংসদ তহবিল থেকে দিয়ে তিনি নিউ ব্যারাকপুরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ডেভেলপমেন্ট করেছেন, সেই উন্নয়নের দাবি। এবং সার্বিকভাবে নববারাকপুরে যে দমকল অফিস থেকে শুরু করে রেশন দপ্তরকে যে আমাদের পাওয়া, এর পিছনে মূল যিনি কারিগর তার নাম অধ্যাপক সৌগত রায় এবং মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তাদের সুযোগ্য নেতৃত্বে নিউ ব্যারাকপুরবাসী একটা আধুনিক শহরে আস্তে আস্তে ধীরে ধীরে রূপান্তরিত হচ্ছে। তাই এই উন্নয়নের নিরিখেই সৌগত রায়কে ভোটটা দেবে।
এই দুর্নীতি নিয়ে কি দুর্নীতি নিয়ে কি কোনো রেখাপাত করবে ভোটে?
না, দুর্নীতি নিয়ে আমাদের শহরে সেরকম কোনো বিষয় নেই এবং এখানে আমার মনে হয় না কিছু হবে, দুর্নীতির ব্যাপার নিয়ে কিছু হবে। এবং তৃণমূল কংগ্রেস দল তো জিরো টলারেন্স দুর্নীতির ব্যাপার, তো বারে বারে আমাদের নেতৃত্বরা বলে দিয়েছে।
আপনার কি মনে হয় কত পার্সেন্ট, অর্থাৎ একশো শতাংশ মানে কত শতাংশ এই জয় হবে?
না, আমাদের কত শতাংশ মানে বুঝলাম না আমি।
মানে আমি যদি একশো পার্সেন্ট ধরি, কতটা আশাবাদী?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। সৌগত রায় জিতছে, চতুর্থবারের জন্য সৌগতবাবু দিল্লি যাচ্ছেন। এবং গতকাল যে র্যালি হয়েছে, যেভাবে নিউ ব্যারাকপুরে মা বোনেরা সেই র্যালিতে এই প্রবল তাপপ্রবাহকে উপেক্ষা করে এই চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বরের ওপর দিয়ে মানুষ যেভাবে দুহাত তুলে ওনাকে আশীর্বাদ করেছেন, ধন্যবাদ জানিয়েছেন, এটাই বোঝা যাচ্ছে যে সৌগতবাবু এগিয়ে আছেন, অন্যান্য অন্যের থেকে অনেক বেশি এগিয়ে আছে। এবং আগামীকাল একটা বিরাট সংখ্যক মানুষ পাঁচটা ওয়ার্ডে র্যালি হবে, প্রফেসরকে সমর্থনে তারা রাস্তায় নামবে। নিউ ব্যারাকপুরের লেখক, শিল্পী সংঘ, আইনজীবী, প্রফেসর, শিক্ষক সবাই রাস্তায় নেমে গেছে সৌগতবাবুকে জেতানোর জন্য।